বিভিন্ন ইস্যুতে বাংলাদেশকে চাপে রাখতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠিন চালে দিন দিন ভারতই চাপা পড়ে যাচ্ছে। ভারত থেকে প্রায় বিচ্ছিন্ন সেভেন সিস্টার্স নামে সাতটি রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই আশঙ্কা থেকে সেভেন সিস্টার্সের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগের একমাত্র মাধ্যম চিকেনস নেকে নিরাপত্তা বাড়িয়েছে মোদি সরকার। সেখানে মোতায়েন করা হয়েছে ভারী ভারী অস্ত্র, বাড়ানো হয়েছে সেনা উপস্থিতি। ভারতের পশ্চিমবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিকে সংযুক্তকারী একমাত্র প্রবেশপথ শিলিগুড়ি করিডোর। এর সঙ্গে উত্তরে নেপাল, পূর্বে বাংলাদেশ ও ভুটান এবং উত্তরে চীন সীমান্ত। আর এই ভূখণ্ড চিকেনস নেক নামে পরিচিত। বাংলাদেশ ও চীনকে আলাদা করেছে ভারতের বহুল আলোচিত করিডোর চিকেনস নেক। করিডোরের এক পাশে ভারতের অধিকাংশ রাজ্য থাকলেও অন্য পাশে রয়েছে সাতটি রাজ্য, আর সেখানে কোনো সমুদ্র বেষ্টিত অঞ্চল নেই। ফলে এই রাজ্যগুলোর বাণিজ্য সক্ষমতা যেমন কম, তেমনি এর অধিকাংশ এলাকা বাংলাদেশ ও চীনের বর্ডারে হওয়ায় নিরাপত্তাও চিন্তিত করে ভারতকে। গত আগস্টে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর সেভেন সিস্টার্স ও চিকেন নেক নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, শোনা যাচ্ছে নানা গুঞ্জন। আটাশ মার্চ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রথম চীন সফরের সময় সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করেন। ডক্টর ইউনূসের ভাষ্য, বাংলাদেশকে ভারতের এই অঞ্চলের সাতটি রাজ্যের সমুদ্রে প্রবেশের ক্ষেত্রে একমাত্র অভিভাবক বলে মন্তব্য করেন। অধ্যাপক ইউনূসের এই মন্তব্যের জেরে ভারতের এই চিন্তা বেড়ে যায়। এরই পরিপ্রেক্ষিতে চিকেনস নেক করিডোর অঞ্চলে নিরাপত্তা বাড়াতে ভারী যুদ্ধাস্ত্র ও সেনা মোতায়েন করতে শুরু করেছে দেশটি। বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশ করে যাচ্ছে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম। Dr. Yunus তার বক্তব্যে অঞ্চলটির সম্ভাব্য বিনিয়োগের জন্য বিভিন্ন উদ্যোগের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছিলেন। তার বক্তব্য ভারত ভালোভাবে নেয়নি। ফলে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে দেশটিতে। ভারতের সেনাবাহিনী শিলিগুড়ি করিডোর চিকেনস নেককে তার সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা লাইন হিসেবে বর্ণনা করেছে। উন্নত সামরিক প্রস্তুতির মাধ্যমে যে কোনো সম্ভাব্য হুমকি মোকাবেলা করা হবে বলে জানিয়েছে তারা। করিডোরের কাছে সোকোনায় সদর দপ্তর অবস্থিত ত্রিশক্তি কর্পস এই অঞ্চলটিকে সুরক্ষিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কর্পস রাফায়েল যুদ্ধ বিমান, ব্রহ্মাস্ত্র ক্ষেপণাস্ত্র এবং উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত। কানিস ফাতেমা নিপা, Khobor Sangjog.